কিন্তু এই পীর শব্দটা নিয়ে বর্তমান জমানায় যেন একটা বিরাট কলঙ্কের বাজার চলছে তো আমি আন্তরিকভাবে দাবি রাখবো আমাদের সংগঠনের সমস্ত আলে মোলামা ইউটিউবার সাইবার গ্রুপ সকলের কাছে যে আমার নামে পীর শব্দটা বলা আপনারা টোটালে বন্ধ করুন রাজবালী সাহেব বলেছিলেন বলেছিলেন যে তিনি আমাদের মুর্শিদ আমরা এই নামটাই ব্যবহার করব কোনো নাম না দিলেও যথেষ্ট ভালো ছিল কিন্তু কিন্তু প্রয়োজনের তাগিদে যদি বলতে হয় ও কথাটুকু কোরআনের শব্দ ওটুকু ব্যবহার করা তবু তবু আল্লাহ চাহেত যথেষ্ট অ্যাপ্রোপ্রিয়েট উপযুক্ত কিন্তু এই পীর শব্দটা নিয়ে বর্তমান জমানায় জমানায় যেন একটা বিরাট কলঙ্কের বাজার চলছে তো আমি আন্তরিকভাবে দাবি রাখব আমাদের সংগঠনের সমস্ত আলে মোলামা ইউটিউবার সাইবার গ্রুপ সকলের কাছে যে আমার নামে পীর শব্দটা গলা আপনারা টোটালে বন্ধ করুন আমি ওই শব্দের কাঙাল নই মুখপক্ষী নই হয়তো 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 আমাদের সংগঠন থেকে রজবলি বলে দিয়েছেন আমি গত বছরেও একার জায়গায় বলেছি বলেছি কিন্তু কিন্তু তারপরেও এখনও আবেগে অনেকে বলছেন বলছেন এই ব্যাপারটাতে আমি সকলকে সকলকে একটু সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি